নমস্কার, Jyotish Charcha ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজ বলবো সিংহ রাশির ডিসেম্বর মাস 2024 কেমন যাবে। প্রথমে বলি, শরীর স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ভালো থাকছে। অধিপতি গ্রহ রবি প্রথমে বুধাদিত্য যোগ সৃষ্টি করে বৃশ্চিক রাশি অর্থাৎ মঙ্গলের ঘরে থাকছে। পরবর্তীতে সে আবার চলে যাচ্ছে বৃহস্পতির ঘরে, ধনুরাশির ঘরে। যদিও মঙ্গল এবং বৃহস্পতি দুজনেই সূর্যের মিত্র গ্রহ, সুতরাং শরীর স্বাস্থ্য যথেষ্ট এনার্জেটিক থাকবে এই ডিসেম্বর মাসে। ধনভাবের অধিপতি বুধ বসে আছে মঙ্গলের ঘরে এবং বুধ মঙ্গলের অবস্থান কখনোই ভালো হয় না, তাই ধনের কিন্তু এ মাসে আগমন কম হবে এবং অনেক অবাঞ্ছিত খরচ এ মাসে হতে পারে। তবে আপনি রিস্ক নিলে কিন্তু সাফল্য পাবেন। এই সময় যে কাজগুলো আগে পরিকল্পনা করা হয়নি সেগুলো করা যেতে পারে, তাতে কিন্তু সাফল্য আসবে। শারীরিক ও পারিবারিক কারণে তথা সম্পত্তি কেনাবেচার বিষয়ে বা সম্পত্তি সংরক্ষণের বিষয়ে একটু সমস্যা আসতে পারে, সেজন্য ঘরোয়া সুখ বিঘ্নিত হতে পারে। এছাড়া যারা স্কুল লেভেলের পড়াশোনা করছো তাদেরই কিন্তু মনোসংযোগের অভাব এবং সে কারণে রেজাল্ট খারাপ হওয়ার একটা সম্ভাবনা আছে। সুতরাং এই ব্যাপারটা মাথায় রেখে পড়াশোনা করতে হবে। পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি সে বসে আছে শুক্রের ঘরে। শুক্র বৃহস্পতি একে অপরের শত্রু, সুতরাং বৃহস্পতি ধন আগমনের কারণ হলেও ধন আগমন করতে তাকে অনেক পরিশ্রম করতে হবে এবং বিনোদন ও লাক্সারি ক্ষেত্রে অনেক খরচা তাকে সমস্যায় ফেলতে পারে। তবে শত্রুরা কিন্তু পরাজিত হচ্ছে, পুরনো অসুখ বিসুখ থেকে মুক্তি পাওয়া যাচ্ছে। কোথাও লোন বা ঋণ ধার হয়ে থাকলে তা কিন্তু ওই মাসে পরিশোধ হচ্ছে। দাম্পত্য জীবন খুব ভালো থাকছে, দুজনের বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকবে, কর্মময় থাকবে। কর্মের ব্যস্ততা কিন্তু এ মাসে দুজনের পক্ষ থেকে দেখতে পাওয়া যাচ্ছে, সুতরাং দাম্পত্য জীবনে সুখ বজায় থাকবে। কথাবার্তা একটু সংযত ভাব রাখতে হবে, কারণ শ্বশুরবাড়ির সঙ্গে বা প্রতিবেশীর সঙ্গে কথাবার্তার জন্য খারাপ পরিস্থিতির সৃষ্টি হতে পারে, সেখান থেকে কিন্তু দুঃখ পাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। সুতরাং মুখের বাণীকে কন্ট্রোল করতে হবে। ভাগ্যের খুব একটা সহযোগিতা এ মাসে পাওয়া যাচ্ছে না, বরং ভুল সিদ্ধান্তের জন্য অনেক ক্ষতি বা আর্থিক অর্থদণ্ড হতে পারে। তাই ভুল সিদ্ধান্ত নেবার আগে, কোনো কাজ করবার আগে 10 বার ভেবে সে কাজটা করা উচিত। যারা ক্রিয়েটিভ জিনিস নিয়ে কাজকর্ম করেন, বিনোদন জগতে আছেন বা টিভি সিরিয়াল বা নাটক, গান, সঙ্গীত নিয়ে আছেন, তাদের জন্য অত্যন্ত ভালো সময়। তাদের প্রতিভার বিকাশ হবে এবং তার মাধ্যমে তারা নাম যশ প্রভাব পাবে এবং সেই মাধ্যমে অনেক উপার্জন হবে। ব্যয়ভাবের অধিপতি গ্রহ বুধ কিন্তু তার শত্রুগৃহে মঙ্গলে ঘরে বসে আছে। সুতরাং মাথা গরম করে বা ভুল সিদ্ধান্তের জন্য অর্থদণ্ড হতে পারে। মাথা ঠান্ডা রেখে সমস্ত কাজে বিনিয়োগ করা বা নতুন কিছু সিদ্ধান্ত নিতে হবে। দ্বাদশ ঘরে নিচস্থ মঙ্গল কিন্তু আপনাকে আইনি ঝামেলায় ফেলতে পারে, আপনাকে দুর্ঘটনার মুখোমুখি করতে পারে। হঠাৎ করে কোনো অশুভ কাজ বা অশুভ কর্মকাণ্ডের জন্য আপনি আইনি তো শাস্তি পেতে পারেন। সেই ক্ষেত্রে মাথা ঠান্ডা রেখে খুব ভাবনা চিন্তা করে কাগজপত্রে সই করতে হবে। কারা গাড়ি চালাচ্ছেন বা সেই ধরনের কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, সরকারি কাজ করছেন, তারা কিন্তু খুব সতর্ক হয়ে আপনার কাজের জায়গায় মনোনিবেশ করবেন। এই ছিল সিংহ রাশির ডিসেম্বর মাসের প্রেডিকশান। আগামীতে আবার দেখা হচ্ছে।